আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নের কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা নিয়ে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি, কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে ফেসবুকে পোস্ট করছে, বলছে আমি হুজুর। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। হ্যাঁ, স্বপ্নে কোনো মানুষ যদি নদী কাটতে দেখে শান্তিময় জীবনের সূচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। নক্ষত্র দেখার অর্থ হচ্ছে আয় উপার্জনের পথ সুপ্রসন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে আকাশ থেকে যদি তারা খুলে আপনার উপর পড়ে যেতে দেখে কষ্টময় জীবন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। নক্ষত্র হাতে দেখার অর্থ হচ্ছে সৌভাগ্যের আলামত বুঝতে হবে। অনেক নক্ষত্র দেখার অর্থ হচ্ছে লাভজনক কাজে সাফল্যতা আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, স্বপ্নে কোনো মানুষ যদি নদী দেখে এর অর্থ হচ্ছে চাকুরির সুসংবাদ আসবে, সে যদি বেকার থেকে থাকে। স্বপ্নে কোনো মানুষ যদি, আচ্ছা, এই বিষয়গুলো নিয়ে আরো অনেক ব্যাখ্যা আসবে। নাজাসাত দেখার অর্থ হচ্ছে কোনো বস্তু পুনরায় আবার পুনরায় আবার অবস্থা সৃষ্টি হবে, কোনো বস্তু ভেঙে গেলে আবারও আগের মতো সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নারকেল দেখার অর্থ হচ্ছে সৎ পথ থেকে অমনোযোগী হয়ে অন্য পথে চলে যাওয়ার সম্ভাবনা। নারকেল খেতে দেখার অর্থ হচ্ছে ধন সম্পদ হাতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। নারিকেল গাছ রোপণ করতে দেখার অর্থ হচ্ছে সুদীর্ঘ জীবনযাপন লাভের সম্ভাবনা। স্বপ্নে নাচতে দেখার অর্থ হচ্ছে কোনো কারণে লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নাসিকা দেখার অর্থ হচ্ছে নাকের নাক দেখার অর্থ হচ্ছে কারো কারো মতে কারোর সাথে ঘনিষ্ঠতম কোনো মুহূর্ত অতিবাহিত করার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।